নাম কি? হ্যাঁ, কামাল হোসেন ভাইয়ের কত সুন্দর সুন্দর মালা দেখছেন আপনারা। আমি অনেকগুলো কিনেছি। ইনানি বিচে আসলে এই যে কামাল হোসেন ভাইয়ের মালা আপনারা কিনবেন। অনেক টাইপের অনেক রকমের মালা ওনার কাছে দেখেছেন। উনি অত্যন্ত কম দামে রাখে, ওনার ব্যবহার অত্যন্ত সুন্দর সুমধুর। আমি এগুলো নিয়েছি 3 সেট, 4 সেট না না 3টা। তারপরে এটা নিয়ে নেওয়া হয়েছে, খুবই সুন্দর। দেখুন ওই যে সমুদ্র, এই যে মালিহা, এই যে ভালো করে দেখেন কামাল হোসেন বাইরে আসলে ওনার থেকে অবশ্যই নেবেন। ঠিক আছে।
ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানি।